আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মার্সিডিজ বেঞ্জ OF 1623 RF মডেলের ব্র্যান্ড নিউ দুটি চেচিস। এই চ্যাচিস দুটি হলো দিনাজপুরের রাহবার এন্টারপ্রাইজের। রাহবার এন্টারপ্রাইজ তাদের ফ্লিটের এই মার্সিডিজ বেঞ্জ বাসগুলোকে শোনা যাচ্ছে যে ইকোনমি ক্লাস এসি বাস বানাবে এবং ধারণা মতে এই চ্যাচিসগুলি হচ্ছে সামনে পাত্তি এবং পিছনে এয়ারসাস ভার্সনের। বর্তমানে এই চ্যাচিস দুটি ঢাকায় সাভারে অবস্থিত নিউ ডিসেন্ট ওয়ার্কশপে কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই এই বাসগুলো ঢাকা দিনাজপুর রুটে নিয়মিত চলাচল করবে। এই মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের চ্যাচিসটি বর্তমানে বাংলাদেশে বেশ ভালো সাড়া পাচ্ছে। প্রথমত হানিফ এন্টারপ্রাইজ, এনা ট্রান্সপোর্ট, তারপরে স্টার লাইন অনেকেই নিয়েছে। এর পাশাপাশি শোনা গেছে যে দুটো গোল্ডেন লাইনও নিয়েছে, এখন রাহবার এন্টারপ্রাইজও নিচ্ছে। দেখা যাক সামনে আরও কারা কারা নেয়। এই মার্সিডিজ চ্যাচিসটি 235 হর্স পাওয়ার বিশিষ্ট, অলমোস্ট 12 মিটার। সেই হিসেবে এই বাসটি যথেষ্ট পরিমাণে লেগ স্পেস পাবে। 40 সিট বানানোর পরেও যথেষ্ট পরিমাণে লেগ স্পেস থাকবে, এটি অ্যাসিওর করা যায়। এবারে চলুন জেনে নেই নিউ ডিসেন্ট গ্যারেজে চলমান হাতিরঝিল পরিবহনের চারটি অশোক লেল্যান্ড মিনিবাস। এই চারটি হাতিরঝিল চক্রাকার বাসের শেপ অনেকটা হোন্দাই ইন্সপায়ার্ড। এই ফ্রন্টকে অনেকটা হোন্দাই ইন্সপায়ার্ড বলা যায়। এই বাসটির মডেল আমার জানা নাই, আপনারা জেনে থাকলে বলতে পারেন। সিটিং পজিশনটা এভাবে দেওয়া হয়েছে, অশোক লেল্যান্ডের ড্যাশ প্যানেল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন, ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্ট। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।